নমস্কার বন্ধুরা, Home recipe corner এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি ছোট বড় সবাইয়ের প্রিয় নারকেলের আইসক্রিমের রেসিপি নিয়ে। এই রকম আইসক্রিম যদি ঘরে বানানো যায় তাহলে দোকান থেকে কিনে আর এই আইসক্রিম কিনে খেতে হবে না। তাই আজকে আমি এই আইসক্রিমের রেসিপিটি ঘরে কিভাবে পুরো পারফেক্টভাবে বানাবো সেটাই শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা আজ বানাবো। এই রেসিপিটার জন্য আমি এই যে নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচের মতো গুঁড়ো দুধ। এখন আমি এখানে দিয়ে দিলাম লিকুইড দুধ। আমি এখানে এক বাটি লিকুইড দুধ নিয়েছি। আমি এখানে গরুর দুধটা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো প্রকার লিকুইড দুধই কিন্তু এখানে ইউজ করতে পারবেন। আমি দুধটাকে প্রথমে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে ভালোভাবে আবারও ঠান্ডা করে নিয়েছি। এখন আমি লিকুইড দুধটার সঙ্গে গুঁড়ো দুধটাকে পুরো ভালোভাবে মিশিয়ে নেব, যাতে দুধের মধ্যে কোনো দলাভাব বা লাম্পস না থাকে। এই যে আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে আবারও ফুটিয়ে নেব। আমি এই দুধটাকে ততক্ষণই ফোটাবো যতক্ষণ পর্যন্ত না এটা আধা হয়ে গেছে। যতটা দুধ আছে সেটা যেন ফুটে ফুটে আধা হয়ে যায়, আমি ততক্ষণ পর্যন্তই এটাকে ফোটাতে থাকব। যতক্ষণ দুধটা গরম হচ্ছে ততক্ষণে আমি এখানে নারকেল পেস্টটা বানিয়ে নেব। এই যে আমি এখানে কুচি করা নারকেল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব আধা কাপের মতো লিকুইড দুধ। এটাও গরম দুধটাকে আমি আবারও গরম করে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, এদিকে আমাদের দুধটাও কিন্তু ফুটে পুরো আধা হয়ে গেছে। এখন আমি এখানে মিশিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনাদের যার যেমন মিষ্টি প্রয়োজন ওই হিসাবে চিনি দিয়ে নেবেন। এখানে আমি চার পাঁচ চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। এখন আমি দুধের সঙ্গে ভালোভাবে চিনিটাকে গুলে নেব। এই যে চিনিটা আমার ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এটা দেখুন আধা হয়ে গেছে। এখন আমি এটাকে পুরো ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। এই যে দেখুন ফিরে এসেছি কিছুক্ষণ পর, এটা কিন্তু পুরো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি এরকম একটা স্টিল বাটির মধ্যে দুধটাকে ঢেলে নিয়েছি। এখন আমি বাটা নারকেলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এদিকে আমি আইসক্রিমটা সেট করার জন্য নিয়ে নিয়েছি মোল্ড। মোল্ডের মধ্যে আমি প্রথমে নিচে দিয়ে দেব কোরানো নারকেল, যেটা আমরা দোকান থেকে কিনে খেয়ে থাকি। তার মাথাটার উপরে বা ডগায়, আইসক্রিমটার ডগায় কিন্তু কুচনো নারকেল দেওয়া থাকে, তাই আমি এখানে এই যে কোরানো নারকেল দিয়ে দেবো।
এখন আমি ওই মিশ্রণটা ঢেলে দেব সবগুলো মোল্ডের মধ্যে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এই রকম সুন্দর সুন্দর বাঙালি রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। এই যে আমি সবগুলো মোল্ডে ঢেলে নিয়েছি। এখন আমি এই যে মোল্ডের ক্যাপগুলো লাগিয়ে নেব। এই যে আমার সবগুলো ক্যাপ লাগানো হয়ে গেছে। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে সাত থেকে আট ঘন্টার জন্য ভালোভাবে সেট হওয়ার জন্য ছেড়ে দেব। এই যে ফিরে এসেছি সাত আট ঘন্টা পরে, এটা কিন্তু পুরো ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এই যে একটা আইসক্রিম বের করে নিয়েছি। দেখুন এটা কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো পারফেক্টভাবে হয়েছে। আমি আরও একটা এই যে বের করে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমি এখানে সবগুলো আইসক্রিম বের করে নেব এবং আইসক্রিমগুলো ধরার জন্য এই যে এগুলোকে বের করে আইসক্রিমের যে কাঠিগুলো হয় ওইগুলো দিয়ে আমি একটা প্লেটে ভালোভাবে সার্ভ করে নিয়েছি। আজকের জন্য বন্ধুরা তাহলে এই পর্যন্ত।